আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক জাতীয় নিউজ। নিজের ছেলেকে অবাধ্য সন্তান বলেই মন্তব্য করেছেন দুবাইগামী বিমান ছিনতাই চেষ্টার ঘটনায় নিহত পলাশ আহমেদ ওরফে মাহবুব পলাশের বাবা পিয়ার জাহান সর্দার। ছেলেকে আলেম বানানোর ইচ্ছায় মাদ্রাসায় ভর্তি করালেও একাদশ শ্রেণীতে ওঠার পরেই পলাশ প্রবেশ করেন মিডিয়া জগতে। পরিবারের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে উচ্ছৃঙ্খল জীবনযাপন করত উচ্চভিলাষী পলাশ। তাই পলাশকে খুব একটা পছন্দ করতেন না তার বাবা। অপরদিকে নিজ এলাকাতেও পলাশের এই উচ্ছৃঙ্খলতা ও বেপরোয়া কথা জানতেন এলাকাবাসী। তবে বিমান ছিনতাইয়ের ঘটনায় কিভাবে পলাশ জড়িত সেই বিষয়টি প্রশ্নবিদ্ধ করেছে স্থানীয়দের। কোনোভাবেই তারা এই বিষয়টি বিশ্বাসযোগ্য বলে মনে করছেন না। সোমবার ২৫শে ফেব্রুয়ারি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার প্রত্যন্ত অঞ্চল পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা গ্রাম ঘুরে নিহত পলাশ সম্পর্কে এসব নানা তথ্য জানা গেছে। একই সঙ্গে নারায়ণগঞ্জের পুলিশ সুপার বলছেন, পলাশের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো মামলার তথ্য না থাকলেও বিদেশে পাঠানোর নামে স্থানীয় লোকজনের সাথে প্রতারণার তথ্য প্রমাণ মিলেছে তার বিরুদ্ধে। রোববার ২৪শে ফেব্রুয়ারি রাতে সংবাদ মাধ্যমে প্রচার হওয়া ছবি থেকে পলাশের লাশ ছেলের বলে শনাক্ত করেন বাবা পিয়ার জাহান সর্দার। সোমবার দুপুরে নিহত পলাশের বাড়িতে গিয়ে দেখা যায় প্রচুর মানুষের ভিড়। পলাশের অসুস্থ মা রেনু বেগম রোববার হাসপাতাল থেকে বাড়ি এসেছেন। তার স্ট্রোক হয়েছিল। বাড়ি এসে ছেলের কথা শোনার পর বাকরুদ্ধ হয়ে পড়েছেন। সোনারগাঁও উপজেলার প্রত্যন্ত অঞ্চল পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা এলাকার সর্দার বাড়ির ছেলে পলাশ। চার ভাই বোনের মধ্যে পলাশ সবার ছোট। বাবা মায়ের একমাত্র ছেলে হওয়ার সুবাদে পলাশ ছিল সবার আদরের। মাদ্রাসায় দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সোনারগাঁও ডিগ্রি কলেজে প্রথম বর্ষে ভর্তি হবার পরও সে লেখাপড়ায় এগোতে পারেনি। মাত্র ২২ বছর বয়সী এই যুবক সঙ্গীত এবং সিনেমার দিকে আকৃষ্ট হয়ে উচ্চভিলাষী হয়ে পড়ে। বাবা পিয়ার জাহান সর্দার বলেন, তার ছেলে কোনো কাজকর্ম করত না। সে বাড়ি ছেড়ে উচ্ছৃঙ্খল জীবনযাপন করত এবং ঢাকায় বসবাস করত। তার ঠিকানাও কেউ জানত না, বাড়িতে খুব একটা আসত না। চিত্রনায়িকা সিমলাকে বিয়ে করেছিল। তার আগে বগুড়ার এক মেয়েকে বিয়ে করে, কিন্তু সংসার টেকেনি। সবশেষ গত শুক্রবার বাবার সাথে পলাশের শেষ দেখা। পলাশ তখন বলেছিল এ সপ্তাহে সে দুবাই যাবে। পলাশের বাবা পিয়ার জাহান সরকার জানিয়েছেন, পলাশ কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেনি। স্থানীয় তাহেরপুর আলিম মাদ্রাসা থেকে ২০১২ সালে দাখিল পাশ করার পর সোনারগাঁও ডিগ্রি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হয়, কিন্তু পড়াশোনা আর এগোয়নি। টাকার প্রয়োজন ছাড়া বাড়িতে যেত না সে। প্রায় এক বছর আগে চিত্রনায়িকা সিমলাকে সে বাড়িতে নিয়ে এসে স্ত্রী হিসেবে পরিচয় দেয়। এলাকাবাসী জানিয়েছে, পলাশ আহমেদ তার নাম হলেও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার নাম মাহিবি জাহান নামে অ্যাকাউন্ট রয়েছে। ঢাকায় মিডিয়া জগতে এ নামেই সে নিজের পরিচিতি গড়ে তোলে। ফেসবুকে পলাশ নিয়মিত সময় কাটাতো এবং নানা ধরনের ছবি পোস্ট দিত। সেখানে চলচ্চিত্র নায়িকা সিমলার সাথে তার অন্তরঙ্গ মুহূর্তের বেশ কিছু ছবি আপলোড রয়েছে। এমনকি পিস্তল হাতে নিয়েও একটি ছবি রয়েছে পলাশের ফেসবুক আইডিতে। পলাশের সেই আইডি দেখে এসব তথ্যের প্রমাণ পাওয়া গেছে। এলাকাবাসীর ধারণা, বিমান ছিনতাইয়ের ঘটনার পেছনে চিত্রনায়িকা সিমলার সম্পৃক্ততা থাকতে পারে। কারণ ঘটনার দিন তার ফেসবুক আইডিতে পলাশ শেষ পোস্টটি লিখেছিল রহস্যজনকভাবে। তাতে পলাশ লিখেছিলেন, ঘৃণা নিঃশ্বাসে প্রশ্বাসে। অর্থাৎ এই স্ট্যাটাসের মাধ্যমে বোঝা যায় পলাশ কোনো কারণে মানসিক অশান্তিতে ছিল এবং বিষয়টি সিমলা জানত। তাই সিমলাকে জিজ্ঞাসাবাদ করলে এ রহস্যের জট খুলবে বলে তারা দাবি করেন। তারা দ্রুত চিত্রনায়িকা সিমলাকে জিজ্ঞাসাবাদ করা সহ এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।